আসসালামু আলাইকুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে রোনালদো প্যাকে স্পিন করলাম, দেখা যাক কত কয়েনে রোনালদোকে পাই। এটা হচ্ছে ট্রিক্স, সাধারণত কম কয়েনে বার করার। প্রথম স্পিন, দেখা যাক কি হয়। 1 2 3 4 স্পিন, দেখা যাক। না, রোনালদো না, ডিএমএফ 83, ডিএমএফ 83 মনে হয় না পাবো। দ্বিতীয় স্পিন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দ্বিতীয় স্পিন, 1 2 3 4, দেখা যাক দ্বিতীয়বারে কি হয়। এলবি দরকার রোনালদো। অনেকে 1100 কয়েনও লাগছে, 700 কয়েনও লাগছে, পায়। দেখা যাক আমার কি হয়। 300 কয়েনই পেয়ে যেতে পারি। Yes, রোনালদো target player. Successful. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ডান।